আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি Mohammad Bahadur Hossain, senior marketing officer, ACI animal genetics. আমি আজকে আসছি জামালপুর জেলার মেলান্দ থানার ৫ নং নয়ানগর ইউনিয়নের মালঞ্চ গ্রামে। আজকে আপনাদেরকে একটি কাপ দেখাবো, যেটা হচ্ছে 100% লোকাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটার বুল হচ্ছে ফিল্মার 68 নাম্বার। তো এই যে আপনারা যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই কাপ এবং অনেক হৃষ্টপুষ্ট বাছুরটা হয়েছে, অনেক সুন্দর। তো যেটা আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে যে দেখেন, আমি এখন এই বাছুরটার মাকে দেখাবো, যে গাভী থেকে আসলে এই বাছুরটা পেয়েছি আমরা, সেই গাভীটা কিন্তু এই পাশেই আছে এবং এটার কালারটা দেখেন। আজকে যারা অভিযোগ করতেছেন যে আমি আসলে আমার মনের মতো কালার, মনের মতো সাইজ পাচ্ছি না, দেখেন এটাখানে কিন্তু আসলে বাছুরটা চাইলে কিন্তু সে পুরো কালারটা লালও নিতে পারতো 100%, আবার 50% লাল নিতে পারতো। এখানে হচ্ছে বুলের কালারটা সে নিছে, এই জন্য সে দেখেন যে আমাদের সারের বাবার কালারটা পাইছে, এই জন্য কিন্তু সে পুরোপুরিটা ফ্রিজিয়ানের কালারটা নিয়ে আসছে, সাদা কালো। আসলে একটা বাছুর বা একটা কাপ যখন আসে, সে মানে এটা হইলো যে হয় পুরোপুরি সে বাবার কালারও নিতে পারে, না হয় পুরোপুরি মায়ের কালার নিতে পারে। এখানে কিন্তু সে পুরোপুরি বাবার কালার নিছে অথবা 50-50 কালার নিতে পারে। তো এখন আমি এখানে আসলে কারোরই দোষ দেওয়া যাবে না, এটা যে কোনোটা হতে পারে। তো আমি এখন পরিচয় করে দেবো আপনাদের সাথে এই গাভীর যে মালিক, যে খামারি ভাই আছে আমাদের সাথে, সে খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম আসাদুজ্জামান আসাদ।
আচ্ছা, তা আপনি যে এই বাছুরটা পাইছেন আপনার গাভী থেকে, আপনি কি সন্তুষ্ট এটা নিয়ে?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
এটা আপনার খুব সুন্দর একটা বাছুর আসছে। এই তো এখানে আমাদের যে এলে ভাই কাজ করে তার নাম হচ্ছে মনিরুজ্জামান লাইজু ভাই। আমি এক নজরে তাকেও একটু পরিচয় করাই দিতে চাই। এই হচ্ছে আমাদের মনিরুজ্জামান লাইজু ভাই, এই বীজটা, এই সিমেন্টটা সেই ইনসেমিনেশন করছিল, তার হাত থেকে এই বাছুরটা আসছে। কি সিমেন্ট দিয়েছিলেন?
এই হিসাবে 100% 68 সিরিয়ালের বীজ দিয়েছিলাম।
আচ্ছা,
আর এখানে সবসময় ডাকলে ওরা সবসময় পাই আমি।
পাওয়া যায়।
আমি ওনার প্রতি সন্তুষ্ট বেশি।
লাইজু ভাই, আপনি আমাকে আরেকটু বলেন, তথ্য দেন যে আসলে এই খামারে যে রেজাল্ট আপনি পাইছেন সিমেন্টটা দিয়ে, এরকম আরো কিরকম রেজাল্ট পান? আপনার এরিয়াতে আপনি অনেক কাজ করেন, যে কিরকম আসে?
তবে এসিআই কোম্পানির প্রতি সন্তুষ্টজনক এই জন্যই, মানে আমি ইতিপূর্বে অন্য কোম্পানি কাজ করছি, এরকম মানে রেজাল্ট পাইনি। বীজ দিলে, হ্যাঁ, বীজ দিলে দেখা
এত সুন্দর রেজাল্ট আসে না।
আর বাচ্চার বয়স তো 6 মাস দাদা।
গেছে কনসেপ্ট করে নাই। যদি 100 প্রজনন করাইছি, এর মধ্যে দেখা গেছে 40% মানে 40% কনসেপ্ট করছে, আর 60%ই মিস করছে।
আচ্ছা
বাচ্চা কোনো ক্লিয়ার ছিল না, বাচ্চা কোনো মানেই নাই। বিভিন্ন কারণে আমি যখন এসিআইতে যোগদান করে আসছি 6-7 বছর হলো, যোগদান করার পর আমি খুব হ্যাপি, আমি খুব সন্তুষ্ট।
আচ্ছা,
মানে আমাদের মানটা অটোমেটিক এমনি ভালো হয়ে গেছে। কারণ যেমন এই যে আসাদুজ্জামান আসাদ সাহেবের, আমি যখন গরুটা প্রজনন করাইছি, এই গ্রাম মালাঞ্চা গ্রামের অনেক মানুষ এই গরু দেখে কয় যে এই ডাক্তার কোন ডাক্তার বীজ দিছে, যে লাইজু ভাই বীজ দিছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন অনেকে আমার এই গরু দেখে হাইরে মানে আগ্রহী হয়ে আমার হাতে বীজ দেয়।
আচ্ছা।
এর জন্য আমি কোম্পানির নিকট আমি মানে কৃতজ্ঞ, কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ।
খামারিদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আসলে যারা কালার নিয়ে অসন্তুষ্ট তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আসলে আপনারা সুন্দর সুন্দর বাছুর পেতে চাইলে আপনারা এসিআই সিমেন্ট ব্যবহার করবেন, এরকম সুন্দর সুন্দর বাছুর পাবেন।
বয়সটা বলে দিন বাচ্চার বয়স।
সবাই এসিআই সিমেন্ট ব্যবহার করবেন। ধন্যবাদ সকলকে।